এই হচ্ছে।
ভালো আছি এখন।
তো এখন প্রায় দেড়টা মতন বাজতে যায়। আমি স্নান করে উঠেছি, পুজো হয়ে গেছে, বা রেডিও হয়ে নিয়েছি।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone. আজকে থার্সডে, আর সকাল সকাল উঠে আমি পড়াতে চলে গেছিলাম, পড়িয়ে চলেও এসেছি। এতক্ষণে ব্রেকফাস্ট হয়ে গেছে, কিছু ভিডিও করতেই ভুলে গেছি। অভিজিতের আজকে তাড়া আছে, ওর ইভেন্ট আছে, ও ঝটপট বেরোলো রেডি হয়ে। এদিকে র্যাপিডো বুক করে দিয়েছে আর নিজে যাচ্ছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যে একটু বৃষ্টি থেমেছে বলে বললো ও র্যাপিডো করে যাবে। যাও। আলটিমেটলি গাড়ি বুক করার পরে গাড়ি আবার ক্যান্সেল করে দিচ্ছে। গাড়ির এখন ঠিকঠাক নেই না, বাইরে বৃষ্টি হচ্ছে, এখন বন্ধ আছে, ওই জন্যই গাড়িতে যাচ্ছে ও, কারণ ও একদমই ছাতা পাতা ক্যারি করতে পারে না। কি জ্বালা, বর্ষার দিনে ছাতা ক্যারি করবেন। বাইরে ওয়েদারটা দেখায় আপনাদের। এই হচ্ছে বাইরে ওয়েদারের অবস্থা। চোখ কেমন আছে এখন?
ভালো আছি।
অনেকটা বেটার।
হ্যাঁ,
আমরা তো ইয়ে ওষুধ দিচ্ছি, দেখছি লালটা অনেকটা কমে গেছে।
ভালো আছি এখন।
ঠিক আছে, যা কিছু বলা আছে কাকিমা সিনসিয়ারলি মানছে, এভাবে করবেন না এভাবে করছেন, একদম স্ট্রিক্ট বসে আছে সব সময়। জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আরো মানে আমারও লেট হয়, ওকেও বললাম তোমারও লেট হচ্ছে, বেকার আসবে না। আর যাই হোক এখন বেরোলো, যাক। গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজে প্রায় দুটো, পৌনে দুটো মতন। তো আমি স্নান পুজো সেরে উঠলাম, কাকিমাকে খেতে দিলাম, এবার আমি নিজেরটাও গরম করে নিয়েছি। মাসি সব বানিয়েই গেছিলো আজকে। আজকে বোধন যেহেতু মা দুর্গার আগমনের প্রথম একটা আভাস, তো দেবীপক্ষের সূচনা, এই জন্য আজকের দিনটা মা বলে বোধনের আগেই, কালকে আমার পুরো মানে ঘর দোর সব ঝাড়া হয়ে গেছে, বোধনের আগেই করে ফেলতে বলে। প্রত্যেকবার সেটা সম্ভব হয় না, আগের বার হয়তো বোধনের আগে করে উঠতে পারিনি আমার যতটা মনে আছে, তো এবার হয়ে গেছে। আর আজকের দিনটা নিরামিষ খেতে বলেছে মা, তো মাসি আজকে সব কিছুই আলাদা করে বানিয়েছে। আর আজকে কাকিমাও নিরামিষ খায় বৃহস্পতিবার। তো যাই হোক একবার দেখিয়ে দিই আপনাদের। মাসি করেছে মুগের ডাল, আলু কুমড়োর তরকারি, বেগুন ভাজা, চাল কুমড়োর তরকারি। কাকিমাদের জন্য রয়েছিল ওল সেদ্ধ, আমি ওল খাই না, তো কাকিমাদের জন্য কাকিমা অভিজিৎ দুজনেই খেয়েছে ওল সেদ্ধ, আর আমি ওলটা নিইনি। তো যাই হোক এখন খেয়ে নিই। আমি এদিকে স্নান পুজো সব কিছু হয়ে গেছে। কাকিমাকে চার ঘন্টা পর পর না তিন ঘন্টা পর পর অভিজিৎ বললো ওষুধ দিতেও, আমাকে টাইমিংটা বলে গেছে, আমি সেই টাইম অনুযায়ী ওষুধটা দিয়ে দিচ্ছি আপাতত। তো যাই হোক আজকের দিনটা দিতে হবে, কালকে আবার ডক্টর দেখাবে, কালকে চেক আপে কি বলবে দেখা যাক। তো ওই যে খাবার নিয়ে নিলাম, এবার বসি ঝটপট খেতে, খেয়ে নিই।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন প্রায় আটটা মতন বাজে আর আমি পড়িয়ে চলে এসেছি। সন্ধে সাড়ে সাতটা নাগাদ বাড়ি ঢুকলাম হয়তো। তারপরে এসে কাকিমার সাথে একটু কথা বলছিলাম। আমাকে ডিনার সেরে ফেলতে হবে কারণ আমার নেক্সট ক্লাস আছে এই নটা থেকে। তো কাকিমাকে বললাম যে এখন একসাথে ডিনার করে নাও। কাকিমা বললো না, অভিজিৎ এলেই খাবে। আমি বললাম ঠিক আছে, তো তুমি ওয়েট করো আর আমি তাহলে খেয়ে নিই, দেন আমি আবার ক্লাস করতে বসবো, ততক্ষণে ওরা আবার ডিনার করে নেবে। কারণ আমার ক্লাস শেষ হতে হতে সেই সাড়ে দশটা এগারোটা বেজে যায়। তো ওই জন্য আমি এখন ডিনারটা করে নিই, দেখাই আপনাদের। অল্প এখানে একটু চাল কুমড়োর তরকারি, আলু কুমড়োর তরকারি আর বেগুন ভাজা, এইসব আমি গরম করে নিয়েছি আর দুটো রুটি নিয়েছি, আবার খেয়ে নেবো। দুপুরবেলায় আজকে সেভাবে ঘুমোইনি, কারণ রাত্রেবেলায় ঘুম আসতে চাইছিল না দু তিন দিন ধরে। খুব টায়ার্ড থাকলে রাত্রেবেলায়ও ঘুম এসে যায়। ওই জন্য ভেবেছি যে একদম যদি আজকে দুপুরবেলায় না ঘুমোই তাহলে রাত্রেবেলায় তাড়াতাড়ি ঘুম চলে আসবে। তো ওই জন্য আজকে দুপুরবেলায় সেভাবে ঘুম হয়নি, রাত্রেবেলায় ঘুমিয়ে পড়া। আর বৃষ্টির জন্য এত বিরক্তি লাগছে, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, সাথে হচ্ছে এই জামা কাপড় শুকোনো একটা ঝামেলা। আজকে এক বালতি আমার কাছ থেকে দিয়েছিলাম, তো সেগুলো বাইরে মেলা আছে। রাত্রে এসি চললে, এসি চলে যদি ঘরে রাখি তাহলে শুকিয়ে যায়।
রাত্রেবেলায় আমার পড়ানো শেষ করতে করতে প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো আর অভিজিৎ সবার জন্য আইসক্রিম এনেছিল, তো তিনজনেই আইসক্রিম খেয়ে আজকে দিনটাকে শেষ করলাম। আজকে হচ্ছে শুক্রবার সকালবেলা, আর দেখছি সকালবেলা আমি পড়িয়ে ফিরেছি আর অভিজিতের সমস্ত পার্সেল এক এক করে ঢুকছে। ও নিজের ফোনটা এক্সচেঞ্জ করে আজকে একটা নতুন ফোন নিয়েছিল। ওর ফোনটায় ব্যাটারি ব্যাকআপটা ভালো দিচ্ছিল না বলে ও একটা নতুন ফোন নিল।
গুড মর্নিং এভরিওয়ান, এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। আসার পর থেকে তাড়াহুড়ো তাড়াহুড়ো চলছে, মানে অভিজিতের আজকে কিছু কিছু ডেলিভার হওয়ার ছিল, কিছু আরও জুতো এসেছে, অ্যান্ড সেকেন্ড ও একটা ফোন নিল, সেটাই এসেছে। তো সেইগুলো সকাল থেকে এগুলো নিয়ে আমরা ব্যস্ত ছিলাম। ওর পুরোনো ফোনটা এক্সচেঞ্জও হলো। এবার আমি ওকে আর কাকিমাকে ভাত দিয়ে দিয়েছি একদম, আমি ব্রেকফাস্ট করবো, তারপরে স্নান পুজো সেরে তারপরে ভাত নিয়ে বসবো। তো এই হচ্ছে সকাল থেকে আপডেট দেখাচ্ছি আপনাদের। আর আজকে হচ্ছে শুক্রবার, যেটা এখনো বলাই হয়নি। এই যে মাছের ঝোল আর আলু ভেন্ডি ভাজা আর ভাত, সব মাসি আজকে বানিয়েছে। আলু ভেন্ডি ভাজা, মাছের ঝোল, আর এখানে আছে পটল ভাজা, যেটা কাকিমা খায় না তাই দিইনি। আর রাতের জন্য হয়েছে এই মাংসের ঝোল দিয়ে ঘুগনি আর রুটি। তো এখন প্রায় দেড়টা মতন বাজতে যায়। আমি স্নান করে উঠেছি, পুজো হয়ে গেছে বা রেডিও হয়ে নিয়েছি। ঝটপট কিছু খাবো, দেন কাকিমাকে নিয়ে বেরোবো। আর আজকে তো একদমই রেস্ট নেওয়ার সময় পাবো না, কারণ কাকিমাকে ওখান থেকে বাড়ি পৌঁছে আমি আবার পড়াতে বেরিয়ে যাবো আর ফিরবো একদম সেই রাত্রেবেলা। তো কাল রাতেও টুকটাক আমার আর অভিজিতের বেশ কিছু কাজ ছিল, যার জন্য রাতেও সেভাবে ঘুম হয়নি, এমনিই আমার টায়ার্ড লাগছে। তো যাই হোক, এখন ঝটপট রেডি হয়নি। আর আর কালকে রাতে ওইসব কাজের চক্করে মাথা থেকে এতটাই বেরিয়ে গেছে যে আমি ভিডিও এন্ডও করিনি। তো যাই হোক, এখন আমি ঝটপট খেয়ে নিই, পরে কথা হচ্ছে। এদিকে দেখাই, দেখুন জবা ফুলের কুড়িটা কত বড় হয়েছে, আমার তো খুব ভালো লাগছে নিজে দেখে। পুজো হয়ে গেছে এদিকে, ঝটপট এবার বেরোনোর দিকে।
আমাদেরকে সময় দেওয়া হয়েছিল দুটো তিরিশ, মানে আড়াইটে, আর আমরা দুটো পনেরো নাগাদ গড়িয়াহাট পৌঁছে গেছি। গড়িয়াহাটের দিশা থেকেই কাকিমার অপারেশন হয়েছিল, আগের চোখটাও আর এই চোখটাও। তো ডক্টর চেক আপ করে জানালেন উনি একদম পুরোপুরিভাবে আগের লাইফই লিড করতে পারবেন, মাত্র একদিনেই সমস্ত কিছু ঠিক হয়ে গেছে।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন প্রায় পৌনে চারটে বাজে, আমরা চলে এসেছি আর একদম বাড়িতে এলাম, একদম ফ্রেশও হয়ে গেছি। আবার এসে জামা কাপড় ছাদেও মেলে এলাম, বাইরে অনেকটা রোদও উঠেছে। তো এবার একটু রেস্ট নিয়ে নিই, তারপরে পড়াতে যাব। আর আধা ঘন্টা পরে উঠে রেডি হয়ে আবার পড়াতে যাব। গুড ইভিনিং এভরিওয়ান, এবার আমি ইনস্টিটিউটের দিকে যাচ্ছি। একটু শুয়ে পড়েছিলাম, তার জন্য লেটও হয়ে গেছে অনেকটা, বাট খুব বেশি না, এই টাইমে ঢুকি এসেছি। আজকে আমি একটু আগেই বেরিয়ে গেলাম, অভিজিৎ এখনো আসেনি, বোসপুকুরে দাঁড়াচ্ছে, দাঁড়াতে বললাম, আমি ওইদিকেই যাচ্ছি। আরে লাস্ট ট্রেন অনেক দেরি আছে, দাদা আসবে অনেক লেটে, দাদা আসার পরে যাবে। হ্যাঁ তখন যাবে।
তো নটা চল্লিশ বাজে তো।
এই যে অভিজিৎ এসেছিলো, আমিও মিষ্টি চটপটা কিছু নিয়ে নিলাম। আজকে আমরা বাড়ি ফিরলাম। আজকে আমার মাসি শাশুড়ি এসেছিলেন, কাকিমারও চেক আপ হয়ে গেছিলো, তো ডক্টর সব কিছু ঠিকঠাক আছে বলেছিল, তাই জন্য কাকিমাও আজকে চলে গেল। আর অভিজিৎ আজকে নতুন ফোনটা পেয়ে খুব খুশি, এত ভালো সাউন্ড, এত কিছু। ওরা আসলে ব্যাটারি ব্যাকআপের জন্য ওই আগের ফোনটা খুব প্রবলেম করছিল, তো এই ফোনটা নিয়েছে, এখন খুব খুশি। আজকে আমি এত টায়ার্ড, প্রায় এগারোটা বাজতে যে আমার চোখে ঘুম লেগে আছে, মানে খুব ঘুম পাচ্ছে। কালকে রাতে ঠিকঠাক ঘুম হয়নি, আর আজকে দুপুর থেকে সেভাবে ঘুমোতে পারিনি। আজকে আমার যেন পড়াতে গিয়েও ঘুম পাচ্ছিল। তো যাই হোক, এখন খেয়ে দিয়ে নেবো, দেন ঘুমোবো। আজকে কাকিমাও চলে গেল, মাসি এসেছিলো, মাসিও গেল। দাদা আর আসেনি বাড়ির দিকে, কারণ ট্রেনের ব্যাপার ছিল, দাদা স্টেশনে ছিল। তো একসাথে মাসি আবার মালপোয়া এনেছিল, আর ভিডিওতে দেখানো হয়নি, আমরা খেয়ে দিয়ে সব শেষ করে দিয়েছি সাথে সাথেই। তারপরে এখন এই একটু ডিনারটা নিয়ে বসবো। আর মাসিদের জন্যই তখন মিষ্টি আনা হয়েছিল, প্যাটিস আনা হয়েছিল, তো যেগুলো মাসিরা তো অত খেতে পারিনি একসাথে, দাদার জন্য আর মাসির দুই ছেলে আছে তার জন্য অভিজিৎ আবার মোমো এনেছিল, সবার জন্য মোমো, প্যাটিস, মিষ্টি এগুলো সব প্যাক করে পাঠিয়ে দিয়েছি, এগুলো সব প্যাক করে পাঠিয়ে দিয়েছি।
তো আমি আর অভিজিৎ এখন দুজনেই রাত্রের খাবার নিয়ে বসেছি, আর ভিডিওটা আর এক্সটেন্ড করছি না, দুদিনের ব্লগ একসাথেই আপনারা দেখতে পাচ্ছেন। আর নেক্সট ডে ব্লগগুলো আবার পরপর আসবে। যাই হোক, আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story.